আপনি কি জানেন আজকের এই ডিজিটাল আর প্রযুক্তি নির্ভর পৃথিবীতে এসেও এমন কিছু জাতিগোষ্ঠী আছে যাদের জীবনযাপন দেখে মনে হবে তারা যেন সময়কে থামিয়ে দিয়েছে। আফ্রিকার দক্ষিণ পশ্চিম প্রান্তে ধুলোবালি আর রুক্ষতার রাজ্য নামিব মরুভূমি। এই মরুভূমির গভীরে বসে আছে রহস্যময় এক জাতিগোষ্ঠী, যারা আধুনিকতার ধার ধারে না, বহির্বিশ্বের লোভনীয় জীবনযাত্রারও তারা কখনো ধার ধারেনি। এই জাতিগোষ্ঠীর নাম হলো হিম্বা। তাদের দৈনন্দিন রীতি, সাজসজ্জা, সামাজিক জীবন ব্যবস্থা আর জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি এতটাই অদ্ভুত এবং চমকপ্রদ যে আপনি না জেনে থাকতে পারবেন না। তাই আজকের ইনফ্যাক্ট বাংলার এই ভিডিওতে আমরা জানবো হিম্বা উপজাতি সম্পর্কে পাঁচটি অবিশ্বাস্য তথ্য, যা আপনার দৃষ্টিভঙ্গি বদলে দিতে পারে। তো চলুন শুরু করা যাক। শরীরে লাল মাটি মাখার রহস্য। প্রতিদিন সকালে হিম্বা নারীদের দিনের শুরু হয় একটি বিশেষ রূপচর্চা দিয়ে। তারা গায়ে মাখেন এক ধরনের লাল রঙের মিশ্রণ, যাকে বলা হয় ওটচিজে। এই ওটচিজে তৈরি করা হয় লাল মাটির গুঁড়ো, পশুর চর্বি এবং বিশেষ ধরনের সুগন্ধি গাছের নির্যাস মিশিয়ে। এই লাল মিশ্রণ তাদের কাছে শুধু রূপচর্চা উপাদান নয়, এটি হলো সৌন্দর্যের প্রতীক, পরিচয়ের অংশ এবং একই সাথে একটি প্রতিরক্ষা। সূর্যের প্রচণ্ড তাপ থেকে ত্বককে রক্ষা করে। একই সাথে এটি কাজ করে মশা, ধুলোবালি এবং চামড়ার রোগ থেকেও বাঁচাতে। আশ্চর্যের বিষয় হলো, এই রীতিটি শুধু নারীদের জন্যই নয়, শিশুরাও জন্মের পর থেকেই এই নিয়মে আবদ্ধ হয়ে যায়। এটি যেন এক ধরনের সাংস্কৃতিক জন্মচিহ্ন। নারীদের সাজসজ্জা ও চুলের স্টাইল। হিম্বা নারীদের চুলের ডিজাইন হলো এক ধরনের সাংস্কৃতিক কোড। এক নজরে দেখে বোঝা যায় তারা বিবাহিত নাকি অবিবাহিত, কিংবা তাদের বয়স কত। বালিকারা সাধারণত চুলকে দুই ভাগে ভাগ করে রাখে। বিয়ের পর আবার সেই বালিকারাই চুলে ওটচিজে মেখে মোটা বেনি করে সাজান, যা তাদের সামাজিক অবস্থানকে চিহ্নিত করে। আর মায়েরা মাথায় পরে এক ধরনের মাথার পট্টি, যার নাম ইরিম্বে, তৈরি করা হয় পশুর চামড়া থেকে। এই সাজসজ্জা কোনো ট্রেন্ড নয়, এটি একটি জীবন্ত ভাষা, যেটা তারা যুগ যুগ ধরে পালন করে এসেছে। পোশাক এবং দেহে অলংকারের ব্যবহার। হিম্বা সমাজে পোশাকের সংজ্ঞা আলাদা। নারীরা সাধারণত পশুর চামড়া দিয়ে তৈরি ছোট স্কার্ট পরেন, আর শরীর জুড়ে থাকে বিভিন্ন ধরনের অলংকার। এই অলংকারগুলো ধাতু, চামড়া, কাঠ এবং কখনো কখনো মানুষের হাড় দিয়েও তৈরি করা হয়ে থাকে। প্রত্যেকটি গহনার রয়েছে আলাদা অর্থ। যেমন গলায় পরা গহনা দিয়ে বোঝা যায় নারী অবিবাহিত কিনা, তাদের সন্তান আছে কিনা, কিংবা সে কোন গোত্রের অন্তর্গত। এ যেন এক চলমান ইতিহাস, যা শরীরে লেখা থাকে। হিম্বা সমাজে বিয়ে এবং যৌনতার নিয়ম। আমাদের সমাজে যেখানে যৌনতা একটি গোপনীয় এবং সংবেদনশীল বিষয়, সেখানে হিম্বা সমাজে একদম এটার উল্টো। তারা এই বিষয়টিকে দেখেন একেবারে প্রাকৃতিক ও মুক্তভাবে। আপনি জানলে অবাক হবেন, হিম্বা সমাজে একজন স্বামী নিজের স্ত্রীকে অন্য পুরুষের সঙ্গে রাত কাটানোর জন্য অনুমতি দিয়ে থাকেন।
এটিকে তারা বলে ভিজিটিং রাইটস। এটি একটি সামাজিক স্বীকৃতি রীতি, যা সেখানে সম্পর্কের সৌন্দর্য এবং বিশ্বাসের প্রতীক। তাদের মতে একে অপরকে বিশ্বাস করাই সম্পর্কের মূল ভিত্তি। আধুনিকতা ও হিম্বাদের সংগ্রাম। এখন প্রশ্ন হলো, এই আধুনিক পৃথিবীতে এই প্রাচীন জীবন ব্যবস্থা কি আদৌ টিকে থাকতে পারবে? হিম্বারা একদিকে তাদের ঐতিহ্য আঁকড়ে ধরে রেখেছে, কিন্তু অন্যদিকে আধুনিক শিক্ষা ব্যবস্থা, চিকিৎসা, এমনকি ট্যুরিজম, জলবায়ু পরিবর্তন তাদের সমাজকে ধীরে ধীরে প্রভাবিত করছে। বহির্বিশ্বের আগ্রাসী আধুনিকতা ধীরে ধীরে ঢুকে পড়ছে তাদের গ্রামে। অনেক হিম্বা এখন সন্তানদের স্কুলে পাঠাতে চাইছেন, কেউ কেউ মোবাইল ফোন ব্যবহার শুরু করেছেন, কেউ বা শহরে চলে যাচ্ছেন চাকরির খোঁজে। তবে বড় প্রশ্ন থেকে যায়, তারা কি পারবে নিজেদের শিকড় ধরে রাখতে, নাকি হারিয়ে যাবে আর দশটা জাতির মতোই? হিম্বা উপজাতি আমাদের শেখায়, উন্নয়ন মানে সবসময় পশ্চিমা ধাঁচের জীবনযাপন নয়। সংস্কৃতি, পরিচয় আর বিশ্বাস, এই তিনটি শক্তি মিলেই গড়ে ওঠে একটি জাতির আত্মা। তাদের জীবনযাত্রা হয়তো আমাদের কাছে অদ্ভুত মনে হতে পারে, কিন্তু সেই অদ্ভুত থেকেই আমরা শিখতে পারি বৈচিত্র্যকে সম্মান করতে। আপনার কি মতামত? এই আধুনিক যুগে এসেও হিম্বারা কি তাদের সংস্কৃতি ধরে রাখতে পারবে? তাদের জীবনধারা কি প্রশংসনীয়, নাকি সময়ের সঙ্গে বদলানোই ভালো? আপনার মতামত কমেন্টে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।